ফেসবুকে রিলস ভিডিও আপলোড করলে যে ভাইরাল হয়ে যাবে এটা কিন্তু মোটেও ঠিক নয়। কারণ হচ্ছে ফেসবুকে রিলস ভিডিও ভাইরাল করার জন্য ফেসবুক টিম আমাদেরকে কয়েকটি সেটিংস দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, কয়েকটি সেটিংস দিয়েছে, যে সেটিংসগুলো আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই অন করতে হবে, তাহলেই না হয়তো বা আমাদের সেই রিলস ভিডিওগুলো ভাইরাল হতে পারে। কারণ হচ্ছে আমরা যারা ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় আমরা যখন সেই ফেসবুকে রিলস ভিডিও আপলোড করি, কারণ অকারণে অথবা সময় অসময়ে আমরা আপলোড করে থাকি, যার জন্য আমাদের সেই রিলস ভিডিওগুলোর মধ্যে তেমন একটা দম থাকে না, ফেসবুকের টিম থেকে কোনো ইমপ্রেশন আসে না সেই রিলস ভিডিওর মধ্যে। তারপরেও কিন্তু কয়েকটি সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো যদি আপনারা অন করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার সেই রিলস ভিডিওগুলো কী করতে পারে, ভালো একটা র্যাঙ্ক করতে পারে, রিচ বাড়তে পারে, দর্শকের কাছে পৌঁছতে পারে। তো ভিউয়ার্স, সেই সেটিংগুলো আজকে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব অল্প সময়ের মধ্যে। তো ভিউয়ার্স, সবাই ভিডিওটি কন্টিনিউ করুন। তো স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে এখানে প্রবেশ করবেন। অবশ্যই এই অ্যাপটাকে কি করবেন, আপনারা আপডেট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার সেই প্রোফাইলে প্রবেশ করেছি। প্রোফাইলে প্রবেশ করার পরে এই প্রোফাইলে যে থ্রি লাইন আছে জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা সেটিংস অপশন চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কাজটি হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা কোথায় চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন রিলস নামে একটা অপশন চলে আসছে, জাস্ট আপনাকে রিলস একটা ক্লিক করবেন। আসলে আমরা কিন্তু রিলস ভিডিও কিভাবে সেটিংস অন করার মাধ্যমে ভাইরাল করবেন সেই সম্পর্কে আমি ভিডিওটা মেক করেছিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে allow anyone to remix your feature public reels, এই যে একটা অপশন চলে আসছে, এটা কিন্তু যারা নতুন তাদের জন্য এটা কিন্তু কি করতে হবে, অন করে দিতে হবে। অর্থাৎ আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটা হচ্ছে, মনে করেন আপনি নিয়মিত রিলস ভিডিও, মনে করেন আপনি নিয়মিত রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনার সেই ভিডিওটা অন্য কারো কাছে কি লেগেছে, ভালো লেগেছে। এখন আপনার সেই ভিডিওর সঙ্গে তারা কি করবে, রিমিক্স করবে। আপনি যদি সেটাকে অফ করে দেন তাহলে কিন্তু সেটা কি করতে পারতেছে না, রিমিক্স করতে পারতেছে না। অর্থাৎ অন্য কেউ যদি আপনার সেই ভিডিওতে রিমিক্স করে, আপনার সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে কি হবে, এঙ্গেজমেন্ট হয়ে যাবে। যখন একটা ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট হয়ে যাবে, আপনার সেই প্রোফাইল বা পেজটা কিন্তু প্রচুর পরিমাণ এঙ্গেজে কাজ করবে। অর্থাৎ আরও 10 জনের কাছে কিন্তু একটা ফেসবুক টিম থেকে ইমপ্রেশন পেয়ে চলে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, এই যে অ্যালাউ অপশন করে দিতে হবে, যেটা হচ্ছে allow anyone to remix your feature public reels, এটা আপনাকে কি করতে হবে, অবশ্যই অন করে দিতে হবে। তাহলে কিন্তু হয়তোবা আপনার অন্য কেউ আপনার সঙ্গে ভিডিও করার মাধ্যমে কিন্তু কি করতে পারে, আপনার সেই রিলস ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে। আচ্ছা, এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে allow other to share your reels to their stories, অর্থাৎ বলছে যে আপনি চাইলে কিন্তু আপনার কি করবেন, অবশ্যই অবশ্যই এখানে লিখছে if you create a public reels anyone to Facebook can share it their story, if you tag someone in a reel they can share it is their story. অর্থাৎ বলতেছে আপনাকে যে আপনি এটা যদি অফ করে রাখেন তাহলে কি হবে না, আপনার সেই রিলসগুলোও ভাইরাল হবে না। অর্থাৎ আপনাকে কি করতে হবে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন নিচে এখানে allow other to share your reels to their stories, অর্থাৎ আপনাকে কি করতে হবে, এটা কিন্তু অন করে রাখতে হবে। এটা অন করে রাখলে কি হবে, আপনি যখন আপনার সেই প্রোফাইলের মধ্যে স্টোরিতে কোনো একটা রিলস ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু প্রচুর পরিমাণ লোকের কাছে পৌঁছে যাবে, অর্থাৎ প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট চলে আসবে। অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, এই সেটিংটাও অন করে রাখতে হবে। এটা কিন্তু আপনারা অনেকে কিন্তু কি করে থাকেন, অন করে রাখেন না, অফ করে রাখেন, যার জন্য আপনারা হাজার হাজার রিলস ভিডিও আপলোড করলেও সেই রিলস ভিডিওগুলো র্যাঙ্ক করে না। বিষয়টি ক্লিয়ার। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে who can see your reels, অর্থাৎ আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করতেছেন সেটা কি আসলে পাবলিকদের জন্য রয়েছে কিনা। এখানে যদি ক্লিক করি আপনি দেখতে পারবেন এখানে তিনটা অপশন চলে আসছে, একটা হচ্ছে পাবলিক, আর একটা হচ্ছে ফ্রেন্ডস, আর একটা হচ্ছে ফ্রেন্ডস অ্যাকসেপ্টেড, এরকম লেখা চলে আসছে। কিন্তু আপনারা কি করেন, অধিকাংশই কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা কি করেন এখানে ফ্রেন্ডস দিয়ে দেন অথবা ফ্রেন্ডস অ্যান্ড অ্যাকসেপ্টেড দিয়ে দেন, যার জন্য আপনার সেই রিলগুলা কি করে না পাবলিক ফিগারে যায় না, অর্থাৎ দর্শকের কাছে পৌঁছায় না। কারণ হচ্ছে এখানে যদি পাবলিকে টিক মার্ক না দেওয়া থাকে তাহলে আপনি যত চেষ্টাই করেন না কেন আপনার সেই রিলস ভিডিওগুলো ভাইরাল হবে না। এখন আপনাকে আরও একটা বোনাস টিপ হিসেবে বলতে পারি, সেটা হচ্ছে আপনি রিলস ভিডিও আপলোড করছেন ভালো কথা, তো আপনি যদি ইরেগুলার যদি কাজ করেন তাহলে কিন্তু হবে না। আজকে আপনি একটা রিলস ভিডিও আপলোড করেন, আগামী 3-4 দিনের মধ্যে কোনো খোঁজ খবর নেই, তাহলে কিন্তু হবে না। আপনি যদি আজকে দিন একটা, আগামীকাল দিতে হবে একটা, আপনি যদি আজকে দুইটা দিন, আগামীকাল দুইটা দিতে হবে, অর্থাৎ প্রত্যেক দিন কমপক্ষে আপনাকে 3টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে, সকাল, দুপুর এমনকি সন্ধ্যা। এভাবে যদি আপনার রিলস ভিডিও মাত্র 3টা মাস আপলোড করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট আপনার সেই প্রোফাইলের মধ্যে চলে আসবে, এমনকি আপনার সে একটা ভিডিও ভাইরাল হবেই। আপনার যদি একটা রিলস ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু 60,000 ঘন্টা ওয়াচ টাইমও পূর্ণ হয়ে যাবে, এমনকি এই 5,000 ফলোয়ার হওয়াও ব্যাপার না। তো ভিউয়ার্স আজকে এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Tech অফিসিয়ালের সাথে থাকুন।